Assalamu Alykum, স্বাগতম সবাইকে এমএস ওয়ার্ডের বেসিক টু অ্যাডভান্স কোর্সে। তো বিগত ক্লাসে আমরা দেখেছিলাম এমএস ওয়ার্ডের লেআউট মেনু। আজকের ভিডিওতে দেখব রিভিউ এবং View মেনুর ব্যবহার। তো এর মাঝখানে দুইটা মেনু, এটা আমাদের তেমন একটা কাজে লাগে না, যার কারণে এটা আমি আর দেখাচ্ছি না। তো রিভিউ মেনুর প্রথমে যেটা হচ্ছে আপনার স্পেলিং গ্রামার, ঠিক আছে? তো স্পেলিং গ্রামারের কাজটা কি, আপনার হোল ডকুমেন্টে যদি কোনো প্রকার ভুল থেকে থাকে তাহলে আপনার আপনি এই স্পেলিং গ্রামারের মাধ্যমে সেটাকে সমাধান করতে পারবেন। যেমন যদি আপনি এটার সঠিক বানানটা কি যদি না জানেন তাহলে আপনি স্পেলিং গ্রামারের মাধ্যমে সেটা চেক করতে পারবেন, ঠিক আছে? সাপোজ ধরেন এটার উপরে আবার আরেকভাবে চেক করা যায়, যেমন এই যে পপুলারাইজড বানানটা একটু ভুল দেখাচ্ছে, যদি আপনি এটার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করেন তাহলে কিন্তু সঠিক বানানটা এখানে সাজেস্ট করবে। তাছাড়া যদি আপনি হোলটা একসাথে ঠিক করতে চান তাহলে আপনার ডকুমেন্টের যে কোনো একটা জায়গায় ক্লিক করে জাস্ট এই যে স্পেলিং গ্রামারে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার যে বানানটা ভুল দেখাচ্ছে সেটা এখানে শো করবে এবং সাজেস্টেডটা এদিকে দেখাবে। আপনি যদি এখানে ক্লিক করেন প্রত্যেকটা নিজে নিজে ঠিক হতে থাকবে, মানে যে কয়টা বানান আছে সে কবার আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? সবগুলো সঠিক হয়ে যাওয়ার পরে যে আপনাকে একটা নোটিফিকেশান দেখাবে spelling grammar spelling and grammar check is complete, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার ওয়ার্ড কাউন্ট। এর উপরেরটা আমাদের কোনো কাজে লাগে না, তেমন একটা ব্যবহার হয় না। এরপরটা হচ্ছে ওয়ার্ড কাউন্ট। ওয়ার্ড কাউন্ট মানে হচ্ছে আপনার পুরো ডকুমেন্টে কতগুলো ওয়ার্ড আছে, কতগুলো ক্যারেক্টার আছে, এগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। তাছাড়া আপনি এদিকে ক্লিক করেও জানতে পারবেন। এই যে এখানে যদি আপনি এই যে five hundred forty six word যে দেখাচ্ছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনার কয়টা পেজ আছে, কয়টা ওয়ার্ড আছে সব কিছু দেখা দিবে। তাছাড়া এখান থেকেও দেখতে পারবেন, যদি ক্লিক করেন তাহলে দেখেন আপনার পেজ আছে একটা, ওয়ার্ড আছে five hundred forty six, character আছে দুই হাজার নয়শো চার, ঠিক আছে? এখান থেকে আপনি এগুলো দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার রিড লাউড, মানে এমএস ওয়ার্ড টু থাউজেন্ড নাইনটির একটা অ্যাডভান্স ফাংশন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে রিড লাউড। আপনি আপনার ডকুমেন্টটা লাউডলি কম্পিউটারের মাধ্যমে শুনতে পারবেন। সেটা কীভাবে? আপনি ডকুমেন্টের যদি এখান থেকে শুনতে চান তাহলে এখানে কার্সর রেখে যদি রিড লাউডে দেন তাহলে এটা কম্পিউটার পড়া শুরু করবে।
Lorem ipsum is simply dummy text of the printing and typesetting industry.
তাছাড়া আপনার যদি এখানে আবার ক্লিক করেন তাহলে এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এরপর হচ্ছে চেক অ্যাক্সেসিবিলিটি, এটা তেমন একটা ব্যবহার হয় না। এরপর হচ্ছে ট্রান্সলেট, ঠিক আছে? আপনি চাইলে আপনার ডকুমেন্টটা গুগলের সাহায্য ছাড়া আপনি এমএস ওয়ার্ড টু থাউজেন্ড নাইনটিনেই আপনি সরাসরি ট্রান্সলেট করতে পারবেন। সাপোজ আমি এইটুকু অংশটা ট্রান্সলেট করতে চাচ্ছি, সাপোজ এইটুকু অংশটা আমি ট্রান্সলেট করতে চাচ্ছি, এটাকে জাস্ট কপি করে আমি যদি ট্রান্সলেটে ক্লিক করি, ট্রান্সলেট সেকশন, ঠিক আছে? এখানে যদি ক্লিক করি একটু লোড নিবে, এই যে আপনি এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পর এই যে দেখেন আপনি যদি যে যে ল্যাঙ্গুয়েজ আপনি ট্রান্সলেট করতে চাচ্ছেন এখানে সেটা সেট করে দিবেন, সেট করে দিলেই আপনি ট্রান্সলেট করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করলে এখানে আপনার কম্পিউটারে যে কটা ল্যাঙ্গুয়েজ ইনস্টল করা আছে সব কটি এখানে দেখাবে, ঠিক আছে। এটা আপনার মাইক্রোসফট অনেকগুলোই ফাংশন মাইক্রোসফটের বিগত অফিস ফাংশন অফিস সফটওয়্যারে ছিল না। টু থাউজেন্ড নাইনটিনে অনেকগুলো অ্যাডভান্স দেওয়া হয়েছে। তাছাড়া আপনার সামনে যে আরও ভার্সনগুলো আছে সেগুলোতে আরও অ্যাডভান্স ফাংশনগুলো আছে। এরপর হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে কমেন্ট, নিউ কমেন্ট। তো কমেন্টের কাজটা আমরা ইনসার্ট মেনুতে দেখেছিলাম, তো এখানেও ঠিক একই কাজ, এখানে আপনার পরিবর্তন কোনো কিছু নেই। এরপর হচ্ছে আপনার প্রিভিয়াস নেক্সট, আপনি যদি চান এখান থেকে আপনার পেজ যদি একাধিক থাকে তাহলে এখান থেকে আপনি নেক্সট প্রিভিয়াস ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে আপনার রেস্ট্রিক্ট এডিটিং। রেস্ট্রিক্ট এডিটিংয়ের কাজ কি, আপনি যদি আপনার ডকুমেন্টের কোনো জায়গাটা যদি কাউকে পাঠালেন, ঠিক আছে, পাঠানোর পরে যদি আপনি চান যে আমার ডকুমেন্টের এই সমস্ত জায়গায় এডিট করা যাবে না, তাহলে সেক্ষেত্রে আপনি ওই জায়গাগুলো রেস্ট্রিক্ট করে দিতে পারেন। যেমন এখানে যদি আপনি সেকেন্ডে যে এডিটিং রেস্ট্রিকশন, এখানে যদি টিক আপনার চেক বক্সে ক্লিক করে এখান দিয়ে যদি আপনি ইয়া করে দেন, এই যে no change read read only, ঠিক আছে, এটা যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনি যাকে এই ডকুমেন্টটা পাঠাবেন সে শুধু এটা পড়তে পারবে, ঠিক আছে, কিন্তু এটাকে কোনো চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। এখান থেকে আপনি অপশনাল কিছু ফাংশন অ্যাড করে দিতে পারবেন। তাছাড়া যদি আপনার স্পেসিফিক কোনো এরিয়া যদি আপনি চান যে এডিট করতে পারবেন না, সেখানে এখান থেকেও আপনি এটা চেঞ্জ ঠিক করে দিতে পারবেন, যেমন কমেন্টস, ঠিক আছে। কারণ আপনি চান আপনার ডকুমেন্টটা পড়তে পারবে, এডিট করতে পারবে, কিন্তু কমেন্টটা আর এডিট করা যাবে না, ঠিক আছে। একইভাবে আরও অন্যান্য ফাংশন আছে, আপনারা এগুলো চেক করে দেখবেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এরপর হচ্ছে ফরম্যাটিং রেস্ট্রিকশন, আপনি চাইলে ডকুমেন্টে পাসওয়ার্ড সেট করে দিতে পারবেন, ঠিক আছে। পাসওয়ার্ডের মাধ্যমে আপনার রেস্ট্রিকশনটা সেট করতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এই তো আপনার রিভিউ মেনুতে মোটামুটি এগুলো অপশানে আমাদের বেশিরভাগ ব্যবহার হয়। এরপর হচ্ছে ভিউ অপশন। ভিউ অপশনে প্রথমে হচ্ছে ভিউজ, অর্থাৎ আপনি তিনটা মোডে ভিউ করে আপনার ডকুমেন্টটা পড়তে পারবেন। সেটা আমাদের এখানেও দেখানো হচ্ছে, এই যে আপনার উইন্ডোজে ডান দিকে নিচে, ঠিক আছে, এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, এই তিনটেই হচ্ছে এটা। যেমন রিড মোড, যদি আপনি রিড মোডে রাখেন তাহলে এরকম দেখাবে, যদি লেখার মোডে রাখেন প্রিন্ট লেআউট তাহলে এরকম দেখাবে, যদি ওয়েব লেআউট মোডে রাখেন তাহলে এরকম দেখাবে, ঠিক আছে।
এরপর হচ্ছে আপনার ইমপ্রেসিভ রিডার, এটাও আপনার এর আগে যেটা আমরা দেখলাম রিড লাউড, এটার মতোই কাজ করে, ঠিক আছে। এটা যদি আপনি সেট করে দেন, মানে জাস্ট যদি এটা এটার উপরে যদি ক্লিক করেন তাহলে এবং এই যে রিড হচ্ছে লাউডলি, ঠিক আছে। যদি ক্লোজ করেন তাহলে ক্লোজ হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার ভার্টিক্যাল সাইড টু সাইড, যেমন আপনি যদি দুইটা ডকুমেন্ট থাকে তাহলে আপনি সাইড টু সাইড ভিউ করে দেখতে পারবেন, ভার্টিক্যাল যদি একাধিক আপনার পেজ থাকে ডকুমেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে রুলার, এই যে আমাদের যে উপরের সেকশনে যে ইয়াটা দেখাচ্ছে রুলারটা, এই রুলারটা বাই চান্স যদি কোনো ডকুমেন্টে আপনার এমএস অফিসে যদি না দেখায় তাহলে সেক্ষেত্রে আপনি এই ভিউ থেকে রুলারে এসে যদি টিক মার্ক করে দেন তাহলে দেখাবে। এরপর হচ্ছে গ্রিড লাইন, যেমন আমাদের এখানে এই পেজে ডানে বামে উপরে নিচে ওয়ান ইঞ্চি করে স্পেস দেওয়া, এর মানে ফাঁকা জায়গা আছে, তাই না? এখন আপনার এইটুকু অংশের ভিতরে পুরো লেখাটা ঠিকঠাক মতো আছে কিনা সেটা কীভাবে চেক করবেন, যার কারণে এই গ্রিড লাইনের অপশনটা দেওয়া হয়েছে। তো গ্রিড লাইনে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এখানে একটা গ্রিড লাইন চলে আসছে, তাই না? একটু জুম করে যদি দেখাই, এই যে দেখেন গ্রিড লাইন চলে আসছে। কারণ এটা থেকে বোঝাচ্ছে আমার লেখাটা কি লাইন টু লাইন সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে। এরপর আপনি যদি চান এখান থেকে আবার তুলে দিতে পারবেন। নেভিগেশন পেন, এখানে আপনার সাজেস্ট আপনার হেডিংগুলো অ্যাড করতে পারবেন, ঠিক আছে, মানে এডিট করতে পারবেন আর কি। এরপর হচ্ছে আপনার জুম, যে কত অংশ আপনি মানে পেজটা কত জুম করে দেখবেন। যেমন এটা আমরা কিবোর্ডের সাহায্যেও দেখি, যেমন কন্ট্রোল চেপে মাউসের আপনার রোল বাটনটা ক্লিক করলে এগুলো জুম করা যায়। তাছাড়া জুমিং আর আপনার এখান থেকেও আপনি জুম করতে পারবেন, এবং এখানে আপনার এই যে হান্ড্রেড পার্সেন্ট যে লেখাটা আছে এর উপরে যদি ক্লিক করেন এখান থেকেও আপনি জুম ফাংশনটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে আপনার one page, multiple page, page width, ঠিক আছে। আপনি যদি ওয়ান পেজে ক্লিক করেন তাহলে ওয়ান পেজ দেখাবে, যদি আপনার একাধিক পেজ থাকে তাহলে মাল্টিপল পেজ আশেপাশে দেখাবে, ঠিক আছে। এরপর আপনার পেজ উইথ দেখাইলে আপনার বড় করে দেখাবে। তো আমরা সচরাচর হান্ড্রেড পার্সেন্ট করেই আমরা ডকুমেন্টটা টাইপ করি। এরপর হচ্ছে নিউ উইন্ডো, আপনি যদি এই যে আপনার আরেকটা এমএস যদি ডকুমেন্টের প্রয়োজন হয় তাহলে আপনি সেক্ষেত্রে কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন চাপ দিলেও নিউ নিউ একটা উইন্ডো ওপেন হয়ে যাবে, এবং এখানে যদি আপনি নিউ উইন্ডোতে ক্লিক করেন তাহলে এরকমই লেখা সহ আরেকটা উইন্ডো তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যারেঞ্জ অল, আপনি চাইলে এটাকে যদি এদিক সেদিক কিছু থাকে অথবা যদি মিনিমাইজ ম্যাক্সিমাইজ যদি ঠিকঠাক না থাকে অ্যারেঞ্জ অলে ক্লিক করলে এটা অ্যারেঞ্জ হয়ে যাবে। এরপর হচ্ছে স্প্লিট, স্প্লিটের কাজকে আপনি যে অংশ থেকে ডিভাইড করে পড়তে চান তাহলে সেক্ষেত্রে আপনি স্প্লিটটা ব্যবহার করতে পারেন। সাপোজ মনে করেন আমি এই অংশ থেকে ডিভাইড করে পড়তে চাচ্ছি, তাহলে কার্সরটা এদিকে রেখে এখানে জাস্ট স্প্লিটে ক্লিক করলে এই অংশটা স্প্লিট হয়ে যাবে, মানে এইটুকু আলাদা রোল হবে এবং এইটুকু আলাদা রোল হবে, ঠিক আছে।
এটা সচরাচর আমাদের ওই বই পড়ার ক্ষেত্রে লাগে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার ভিউ সাইড বাই সাইড, যদি আপনার একাধিক ডকুমেন্ট ওপেন করা থাকে, যেমন ধরেন আমার এখানে একটা ডকুমেন্ট ওপেন করা, চারটা ওপেন করা আছে, তো আমি দুইটা একটু কমাই দিই, ঠিক আছে। সাপোজ ধরেন আমার দুইটা ডকুমেন্ট ওপেন করা, আর আমি যদি সাইড বাই সাইডে ক্লিক করি তাহলে দেখেন দুইটা ডকুমেন্ট একসাথে আমি ম্যাচ করে পড়তে পারবো যে আসলে কোন ধরনের কোনটাতে ভুল আছে, ঠিক আছে। আপনার এরপর হচ্ছে আপনার যদি আবার সরাইতে চান তাহলে যে ভিউ থেকে উইন্ডোজে গিয়ে এই যে ভিউ সাইড বাই সাইডে যদি ক্লিক করেন আবার এটা সিঙ্গেল হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে সুইচ উইন্ডো, আপনার যে আপনি এখান থেকে উইন্ডো মানে সুইচ করে যেতে পারবেন, যদি একাধিক উইন্ডো আপনার খোলা থাকে এখানে সে কয়টা শো করবে এই যে সুইচ উইন্ডোতে, সেখান থেকে আপনি যেতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে ম্যাক্রোজ এবং প্রপার্টিজ। তো ম্যাক্রোজের যে কাজটা হচ্ছে সেটা আমরা এক্সেলের মাধ্যমে দেখব, তারপরে আপনার এমএস ওয়ার্ডের ম্যাক্রোজটা দেখব, ঠিক আছে। তো ম্যাক্রোজের আরও অনেক নিখুঁত কাজ আছে, সেটা আমরা যখন এক্সেল করব এক্সেলে ম্যাক্রোজের বিস্তারিতটা আমরা দেখব, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে আমি অ্যাডিংস এবং হেল্প, অ্যাক্রোবেট এই যে তিনটা মেনু আছে এগুলো আহামরি তেমন কোনো কাজ না, তবুও আপনার বেসিক যে কাজটার প্রয়োজন আছে সেটা আমি বলে দিব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।